যে ক্যাপ্টেন নাজমুল আমাকে উদ্ধার করেছিল, তার ওয়াইফ নাজমুল স্যার পরে বিভিন্ন অবস্থায় মারা গেছে, আল্লাহ তার বেহেশত নসিব করুক। ওনার ওয়াইফ সুচিত্রা সেনের মতো সুন্দরী। ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে দেখেন আপনার হাজব্যান্ড তো আমার জীবন বাঁচিয়েছে, তা আপনি আমার মায়ের সমান, এরকম পাকিস্তানে এরকম ঘটনা সত্যি কিনা? তো উনি ড্রয়িংতে উঠে গিয়ে দরজার উপাশে গিয়ে পর্দার উপাশে গিয়ে বললো হ্যাঁ সত্য বলে ভিতরে চলে গেল। তো এই নির্যাতন পাকিস্তান আমলে ছিল, যেটার বিরুদ্ধে শেষ পর্যন্ত মুক্তির জন্যে এই জেনারেল ওসমানী, তারপরে এই ইশফাকুল মজিদ, এরা সিদ্ধান্ত করলো যে আমরা কু করব, কু করব, কু করা ইজি, তারা সিদ্ধান্ত করলো এবং তারা সৌদির সাথে আলোচনা করলো। কীভাবে কু? ইস্ট পাকিস্তানে বর্ষার সময় কোনো পাকিস্তানি অফিসার থাকে না, আর্মির মেজর, ক্যাপ্টেন, ব্রিগেডিয়ার, এরা এই সেই যেই সেই করে ওরা পাকিস্তানে চলে যেত। এখানে সব সিনিয়র থাকতো বেঙ্গলি, মেজর, ক্যাপ্টেন সব বেঙ্গলি, এইসব আমাদের চারটি ক্যান্টনমেন্টে। তখন এরা বললো আমরা কু করে ফেলবো, ইজিলি নিয়ে ফেলবো, কোনো অসুবিধা নেই। তো আমাদের একজন মাথার উপরে লাগবে। তখন তার শেখ মুজিবের সাথে কথা বলে সোহরাওয়ার্দী সাহেব পরামর্শ দিল, তার শেখ মুজিব বললো ঠিক আছে। কিন্তু ওখানে একজন বিশ্বাসঘাতক ছিল আমির হোসেন আমুর সুবেদার, সেটা লিক করে দেয়, পরে সব ধরা পড়ে দেয়। ইশফাকুল মজিদ সাহেবের মতো লোককেও ব্রিটিশ গভর্নমেন্টের জেনারেল, তাকেও তারা জেল খাটায়। যাই হোক, তো আমি বলছি যে পাকিস্তান আমলে আমাদের মা বোনরা ছিল তাদের যৌনদাসী, আর আমাদের পুরুষ লোকেরা তাদের ছিল কৃতদাসী, কৃতদাসী, কৃতদাস, কৃতদাসের কৃতদাস। সেই থেকে আমাদের যে উদ্ধার করেছে যারা, তারা হলো এই যে জেনারেল ওসমানী, এই যে আমাদের সেক্টর কমান্ডাররা, এই আমাদের এরা এর উদ্ধার। আর আমাদের বীরত্বর খেতাবপ্রাপ্তদের গলায় যে জুতোর মালা পরানো হচ্ছে, ওসমানী স্যারের গলায় পরানোর সমান, এই আমাদের বীরশ্রেষ্ঠদের গলায় পরানোর সমান, এই আমাদের 11 জন সেক্টর কমান্ডারের গলায় পরানোর সমান। এই জন্য আমি সশস্ত্র বাহিনীকে বলছি, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, তাদের পার্টিকুলারলি বলছি, এই গ্যারান্টি অ্যাওয়ার্ড এটা কিন্তু আর্মির জিনিস, আপনাদের এটা রক্ষা করতে হবে। মুক্তিযুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশ যে জন্ম নিচ্ছে, সেই জন্মের নেতৃত্ব কারা দিয়েছে? সেনাবাহিনী। পলিটিক্যাল লিডার নেতৃত্ব দিয়েছে যারা বলে ফলস। আমি নিজে মুজিবনগর গভর্নমেন্টের স্বাধীন বাংলা বেতার থেকে বলতাম, রণাঙ্গন গরিলা মুসাদ্দির 9 মাস সেখানে ছিলাম। এটা সেনাবাহিনী করেছে। সেনাবাহিনীর যারা গ্যারান্টি আউট বীর প্রতীক বীরউত্তম, তাদের গলায় যারা ফুলে জুতোর মালা দিচ্ছে, তাদেরকে we are to eliminate them. যদি তা নইলে কী হবে, বীরদের যদি লাঞ্ছিত করা হয়, তাহলে বঙ্গজননীর গর্ভে আর কোনো বীর জন্ম নেবে না। বঙ্গজননীর গর্ভে কাপুরুষ জন্ম নেবে। কাপুরুষ জন্ম নেয় তাহলে কী হবে? বাংলাদেশ থাবা মেরে এ পাশের দেশ ও পাশের দেশ নিয়ে চলে যাবে, বাংলাদেশের আর অস্তিত্ব থাকবে না। আমি আরও বলি, ভারতে আমি দেখেছি মুক্তিযোদ্ধা, কোনো মুক্তিযোদ্ধা যদি কোনো ইন্ডিয়ান সচিবালয় এসছে, আমি দেখেছি মন্ত্রী থেকে আরম্ভ করে সচিব, সবাই এসে একদম নত হয়ে পায়ে, আভূমি নত হয়ে পায়ে নমস্কার করে তারা। এই হলো মুক্তিযুদ্ধ। আরেকটা বিষয় আমি বলতে চাই, আমি আমাদের চিফ জাস্টিস, মহামান্য চিফ জাস্টিস সাহেবকে বলছি, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, আপনাকে সালাম জানিয়ে, অভিনন্দন জানিয়ে, আপনাদের সম্পূর্ণ সৌজন্যতা বজায় রেখে মহামান্য চিফ জাস্টিস আপনাকে আমি বলছি, আপনি যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের চেয়ারে বসছেন, এটার কার অবদান? মুক্তিযোদ্ধারা এই 30 লাখ শহীদ এই মাটিতে আছে, মাটির তলায় আছে। এই 30 লাখ শহীদ আর মুক্তিযোদ্ধারা তারা রণাঙ্গনে জীবন দিয়ে যুদ্ধ করে এই দেশ জন্ম দিয়েছে বলেই আজকে আপনি সুপ্রিম কোর্ট, তারা আমরা সুপ্রিম কোর্ট এস্টাবলিশ করেছি বলেই আপনি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস। পাকিস্তানে কোনোদিন কোনো বাঙালি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হয়নি, আপনি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস। আপনি সুমোটো কল দিয়ে এদের সর্বোচ্চ শাস্তি যা হয় তাই দেন, সেই সাথে আপনি ভার্ডিক্ট দিয়ে দেন যে এখন থেকে বাংলাদেশ যে যেখানে আছো মুক্তিযোদ্ধাদের দেখা মাত্র উঠে দাঁড়াবা এবং সালাম দিবা, আসসালামু আলাইকুম বলবা এবং হাত কপালে তুলে স্যালুট দেবা। এটা আপনি ভার্ডিক্ট দিয়ে দেন। কাশ্মীরে 10 মিলিয়ন মুসলমান আছে, পরাধীন। উইঘরে 13 মিলিয়ন মুসলমান আছে, পরাধীন। চেচনিয়ায় 1.5 মিলিয়ন মুসলমান আছে, পরাধীন। তিব্বতে 6-7 মিলিয়ন লোক আছে, তার মধ্যে 2 মিলিয়ন মুসলমান, পরাধীন। এইসব দেশে আপনাকে যে রিকোয়েস্ট করলাম যে মুক্তিযোদ্ধাদের বিষয়ে আপনি একটা ভার্ডিক্ট দিয়ে দেন, যে না দেন, তাহলে আপনাকে আমি অনুরোধ করি আপনি কাশ্মীর চলে যান, কাশ্মীর স্বাধীন করেন, করে ওখানে সুপ্রিম কোর্ট বসেন, ওখানে চিফ জাস্টিস হন। আপনি তো আমাদের অনুরোধ না শোনেন মুক্তিযোদ্ধাদের, তো ওই ঘরে 15 মিলিয়ন মুসলমান আছে, নামাজ হজ জাকাত চীনারা করতে দেয় না, ওখানে গিয়ে ওইটা স্বাধীন করে ওখানে চিফ জাস্টিস চেয়ার আপনি বসেন, কৃতিত্ব দেখান। আমরা মুক্তিযোদ্ধারা এই দেশ জন্ম দিয়ে আপনার সুপ্রিম কোর্ট করেছি বলে আপনি চেয়ারে বসছেন। সেই মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি সুনিশ্চিত করা আপনার পবিত্র দায়িত্ব। Please ensure that. এটাই মহামান্য চিফ জাস্টিস সাহেব আপনার মুক্তিযোদ্ধাদের তরফ থেকে সালাম অভিনন্দন জানিয়ে এই অনুরোধ করলাম। Under the law
Asaduzzaman Khan কামালও তো মুক্তিযুদ্ধ ছিল, ওবায়দুল কাদের তো মুক্তিযুদ্ধে গেছিল, তারা পালাইলো। আর যে মুক্তিযুদ্ধের কথা বলা হচ্ছে তিনি তো তার বিরুদ্ধে তো খুনের অভিযোগ।
না, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আমি মুক্তিযোদ্ধাদের খবর নিয়েছি, এগুলো অধিকাংশ ওই রেলমন্ত্রীর তৈরি করা। ওই রেলমন্ত্রীর নাম কি ভুলে যাই, মুজিব ভাই, সেই এগুলো তার সাথে লাগালাগি করতো এবং সে এগুলো তৈরি করছে, এগুলো ঠিক না।
ওবায়দুল হক।
তবে হ্যাঁ, তুমি যে বললে কামাল, তার ওবায়দুল কাদের, এদের তো ফাঁসি হতে হবে। এরা বাংলাদেশকে লুটপাট করে রাক্ষস খক্ষসের মতো খাবলে খুঁড়ে খেয়ে বাংলাদেশ থেকে ফোকলা বানিয়েছে, ফোকলা বানিয়েছে, বানিয়ে বাংলাদেশ এখন দিশেহারা, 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 এই শেখ হাসিনার নেতৃত্বে।